চ্যানেল এস এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসস। আজকের এই আয়োজনে আপনাদের সাথে আছি আমি আশা সাবেরা। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়ন পরিষদের সদস্যদের বিভিন্ন কর্মকাণ্ড এবং অবদানের কথা তুলে ধরছি আজকের এই আয়োজনে। এই অনুষ্ঠানে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে।
প্রজেস বনিক, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস সভাপতি, ইটনা উপজেলা শাখা, কিশোরগঞ্জ।
আল কাইয়ুম, ব্রাহ্মণবাড়িয়া জেলা সাংগঠনিক সম্পাদক, বাইসস।
আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আয়োজনে। প্রজেশ বণিক, আপনার এলাকায় ইউনিয়ন পরিষদের সদস্যদের মানে কোন কোন বিষয়গুলো আপনারা গুরুত্ব দিয়ে থাকেন?
সুন্দর প্রশ্ন করছেন আপা, আপনাকে ধন্যবাদ। আমার এলাকাটা একটা হাওর অঞ্চল, এটা কৃষি নির্ভর দেশ। এখানে বাংলাদেশের 16% ধান আমাদের এই জায়গায় উৎপাদন হয়। এটা আবার এখানে আপনার মিঠা পানির মাছ, মৎস্য যেটাকে বলা হয়, ওই দুটো জিনিসই আমার এলাকায় খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হইলেও আমাদের কৃষির যে সরকারি যে প্রণোদনা, মনে করেন আমরা একটা ওয়ার্ড ভিত্তিক 20 জনের কৃষি ভর্তুকি দিতে পারি, কিন্তু আমাদের কৃষক প্রতি ওয়ার্ডে 500 বা 700, ওইদিকে আমাদের একটু ঘাটতি আছে, এটা আমরা চাহিদা পূর্ণ করতে পারি নাই। আর মৎস্য এখানে কিছু কিছু মনে করেন নদী আছে, যদি সরকার উন্মুক্ত করে দেয় তাহলে আমাদের যে এলাকার দরিদ্র জেলেরা আছে তারা জীবিকা নির্ভরের জন্য অনেক সুযোগ পাবে। কারণ মাছ মারবে, মাছ বিক্রি করবে, তাদের একটা আয়ের উৎস হবে। এগুলি হলো গুরুত্বের বিষয়। আর এমনিতে আমাদের যেহেতু গ্রাম পরিষদের আমরা ওয়ার্ড প্রতিনিধি, আমরা মূলত যখন নির্বাচন করি জনগণকে অনেক প্রতিশ্রুতি দিয়ে আমরা কিন্তু নির্বাচিত হয়েছি। আমরা বলছি যে আমরা নির্বাচিত হলে এই করব, উন্নয়ন, কৃষি উন্নয়ন করব, মৎস্যের উন্নতি করব, রাস্তাঘাটের উন্নতি করব, গরিবের পাশে দাঁড়াবো।
রাস্তাঘাটের উন্নয়ন করবেন।
কিন্তু আমরা আশাস্বরূপ কাজগুলি আমরা করতে পারি নাই। কারণ আমরা যে টাইমে মেম্বার হয়েছি ওই টাইমে ওই পিরিয়ডটা এখন কিছুদিন ধরে আপনার ছাত্র জনতার অভ্যুত্থানে একটা নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট আইছে। এর আগে কিন্তু আওয়ামী লীগ সরকার ছিল।
জি,
ওই সরকারের আমলে আমাদের যে কৃষি ভর্তুকিটা আসছে ওইটার মধ্যে দলীয় একটা ভাগ বসাই দিছে তারা।
দলীয়করণ হতো আর কি।
দলীয়করণ হয়ে গেছে। আমরা মনে করেন পরিষদে 200 কৃষকের একটা ভর্তুকি আসছে, এতে করে আওয়ামী লীগ নেতারা দিতে হয়েছে 100, দিয়ে আমরা 9টা মেম্বার, চেয়ারম্যান, আরো 3 জন সংরক্ষিত মহিলা মেম্বার, এতে করে আমরা তাদের চাহিদা পূরণ করতে পারি নাই। কৃষিটাই হলো মেইন, কারণ আমরা যেহেতু কৃষি নির্ভর, কৃষি আমাদের এলাকার আয়ের উৎস, এখানে কৃষকদেরকে আমরা প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ আমরা কৃষির থেকে আমরা উৎপাদন করে আমাদের জীবিকা নির্ভর হয়। আমিও একটা কৃষকের ছেলে,
জি।
আমার বাবাও কৃষক ছিল, পাশে আমাদের একটা ব্যবসা আছে, থাকলেও আমরা কৃষি নির্ভরই।
তো আল কাইয়ুম, আপনার কাছে একটি প্রশ্ন যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনি কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে। আমি ব্রাহ্মণবাড়িয়া সদরের পাশের ইউনিয়ন হইল গুরুত্বপূর্ণ ইউনিয়ন হইল আমাদের ৮ নং নাটাই উত্তর ইউনিয়ন। সেই ইউনিয়ন থেকে সদরটা অনেক কাছে। আমরা চাই বর্তমান যে সরকার, সেই সরকার যেত আমাদের কৃষি আছে, অনেক কৃষি লোক আছে, তারা যদি ইচ্ছে করে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্যে আমাদের সরকার আমাদের কৃষিদেরকে সহযোগিতা করতে হবে। আমরা ৩ বছর হয়ে গেল নির্বাচিত হয়েছি। দেশের সরকার ছিল উল্টাপাল্টা, আমাদের মেম্বারদের যা কিছু পাওয়ার ছিলাম কোনোটাই আমরা পাইতে পারি নাই। কেন পাইনি? দেশের সরকার ছিল একজন, অনেক নেতাকর্মীরা তারা আমাদের উপরে বিভিন্ন ধরনের চাপায় রাখছে। যেহেতু আমরা আমাদের ওয়ার্ডবাসীর যে মেম্বারদের একটা করণীয় আছে, এটা আমরা করতে পারি নাই। আমাদের ওই বাক স্বাধীনতাটা আমাদেরকে দেয় নাই। আমাদেরকে অনেক ধরনের বৈতরুটি দেখায়া চুপ রাখে। পাশাপাশি তাদের নেতাদেরকে দিয়ে অনেক কাজ আমাদের কাছ থেকে নিয়ে যা। তো নিয়ে যাওয়ার পর আমি দেখলাম কি, এখন আমি মেম্বার হয়ে আসছি, আমার জনগণকে কোনো কিচ্ছু দিতে পারি নাই। আমি এমনকি একজন মন্ত্রীর সামনে একই কথা বলছি। আমি আজকে ৩ বছর ২.৫ বছর হচ্ছে মেম্বার হয়েছি। মেম্বার হওয়ার পরের থেকে আমি দেখলাম কি, কোনো একটা উন্নয়ন, টিয়ারকা বেখা, আমাদের এই রোডঘাট যে একটা কর্মসূচি থাকে মাটি কাটার, এই মাটি কাটার কোনো কর্মসূচি না, যেত হাল হয়ে গেছে একটা রাস্তা, কিন্তু আমাদের কোনো 2 টাকা অনুদান পাই নাই।
জি। একজন মেম্বার হিসেবে আপনার কি কি কাজ, সে সম্পর্কে আপনি কতটা সচেতন?
আমার কাজ হইল ফার্স্ট একজন মেম্বার হিসাবে আমার বয়স্কর আছে অনেক লোক, তাদেরকে বয়স্কর ভাতা করে দেওয়া।
জি জি
দ্বিতীয় হইল আমাদের বিধবা আছে, বিধবা ভাতা কার্ডগুলি করে দেওয়া। 3 নাম্বার হইল জন্ম নিবন্ধন। 4 নম্বর হইল আমাদের যে ওয়ারিশনামা, 5 নম্বর ইত্যাদি, এবং অনেক কিছু সরকারি অনুদানের মাধ্যমে পরে আমাদের সেবাটা, যেমন ন্যায্য মূল্যের চাউল এতদিন আমরা যেভাবে দিচ্ছি, এখন আবার এই সরকারে আমাদের পরিষদের মাধ্যমে এই চাউলটা দিচ্ছে, দেওয়াতে আমরা সব জনগণকে আমরা দিতে পারতেছি, এটা আনন্দের বিষয়।
জি
আরেকটা আছে টিসিবি, টিসিবিটা আমাদের যে বর্তমানে আমাদের পরিষদের মাধ্যমে দেয় নাই, যে কারণে আমরা দিতে পারতেছি না সবাইকে।
জি।
অনেক মানুষ এখন করোনার পরের থেকে এই যে সরকারি অনুদানের প্রতি যে ধরনের মানে তাদের নজর পড়ছে, ওই নজরটা আমরা দিয়ে তাদেরকে হুঁশি রাখতে পারতেছি না।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে তো বিভিন্ন ভুল ত্রুটি হয়, সে ব্যাপারে আপনারা কিভাবে সহযোগিতা করে থাকেন?
যে সহযোগিতাটা আসলে যদি আমরা যারা পরিষদে বসে আমাদের সচিব, যাকে বলি আমরা সচিব, চেয়ারম্যানের সচিব, ওনার সাথে একজন সহযোগী আছে, আবারও পাশাপাশি দুইজন উদ্দাতা আছে, তাদের লেখাটা যদি তারা যদি চারজনে মিলিতভাবে ট্রাই করে তারপরে যদি আমরা অনলাইন করা হয় বা আবেদনটা করা হয়, তখন আর এটার মাঝে আর কোনো সমস্যা থাকতে পারে না। তবে তারা এটা নিয়ে অবহেলিত করে, এটার দিকে যত সরকারের নজর দেয়, আমি চাই লেখাটার মাধ্যমেই একটা মানুষের অনেক কিছু মানে ইয়া হয়, সে দূর হয় মানে নিজের পরিচয় থেকে।
জি। প্রজেশ বণিক, একটি বিষয় জানতে চাচ্ছি যে আপনাদের এলাকায় বিচার সালিশ কেমন করে করেন আপনারা? সেটা নারীদের ক্ষেত্রে হতে পারে।
না, এটা ঠিক আছে, সুন্দর একটা প্রশ্ন করছেন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা ইউপি সদস্য হইছি, ইউপি সদস্য মানে আমরা স্থানীয় সরকারের প্রতিনিধি, প্রতিনিধি আমার ওয়ার্ডের আমি সভাপতি। আর যেহেতু আমরা স্থানীয় সরকারের প্রতিনিধি, আমাদের কাছে বিচার সালিশটা আছে। বিচারটা আমরা পরিষদের মাধ্যমে যেটা সঠিক ন্যায্য বিচার ওইটাই আমরা করি। একটা মানুষ যেন আমাদের কাছ থেকে কষ্ট না পাওয়া যায় সেদিকে আমরা খেয়াল রাখি।
আচ্ছা, এই কাজটি করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কি কখনো?
সমস্যার সম্মুখীন বলতে তো এটা স্বাভাবিক, একটা
যেমন প্রভাবশালীরা আপনাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে।
না প্রভাবশালীরা প্রভাবিত করতে পারে, কিন্তু আমাদের তো এটা একটা পরিষদ। পরিষদ দিল আপনার বিচারিক ক্ষমতার মালিক। বিচারিক ক্ষমতার যেহেতু আমরা মালিক, সেখানে আমাদের উপরে হস্তক্ষেপ করার মতন যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব থাকে, আমরা মেম্বাররা থাকি, মহিলা মেম্বাররা থাকে, এখানে বাইরের লোক হস্তক্ষেপ করার কোনো সুযোগ থাকে না। তবে এটা অতীতে ছিল। অতীতে আজ থেকে 4 মাস বা 6 মাস আগে একটা গভর্নমেন্ট ছিল, ওই গভর্নমেন্টের আমলে একটা দলীয় প্রভাব, একটা রাজনৈতিক শক্তি কাজ করত, কিন্তু আপাতত এটা নাই। কিছুদিন আগে এটা ছিল, এটা এখন আপাতত নাই।
আল কাইয়ুম, আপনার কাছে জানতে চাই যে আপনার এলাকায় বাল্য বিবাহ রোধে আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
আমরা যখন দেখি একটা মেয়ের বয়স হয়নি, বাল্য মানে বয়স ১৮ বছরের নিচে, তখন আমরা এটার ক্ষেত্রে আমরা তার মা বাবাকে অনেক বোঝাই, যেহেতু আমরা এলাকার মাঝে আছি, যাই বোঝাই এটাই যে দেখেন আপনার মেয়েকে যদি এখন বিয়ে শাদী দেন, আপনার এই হসপিটাল নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, এর চেয়ে ভালো হবে ১৮ বছর পরে বিয়েটা দেন, যেহেতু আপনার আর কষ্ট থাকবে না।
বিয়ের বয়স হয়নি নিচে,
তারপরে যদি না মানে তাহলে আইন আছে, আমরা থানার বরাবর আমরা অভিযোগ করি, থানা থেকে এসে এই বিয়ে আমরা ভেঙে দিই।
শিক্ষার ক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করে থাকেন নারী বা পুরুষদের ক্ষেত্রে? মেয়েরা তো শিক্ষার ক্ষেত্রে অনেক মানে ছোট বয়সে বিয়ে দিয়ে দেয় বা পড়াশোনার প্রতি আগ্রহ থাকে না, তো তাদেরকে কিভাবে সচেতন করেন?
হ্যাঁ, সুন্দর একটা বিষয়। লেখাপড়া এমন একটা জিনিস, এটা যদি আপনার বংশগত থাকে তাহলে এটা বলতে হয় না। আর যারা নিয়ে বংশগত লেখাপড়াটা কম তাদেরকে আমরা বুঝাইতে হয়, দেখেন আপনি যতটুকুই করছেন বা যতটুকুই বুঝেন, আপনার ছেলেটাকে মেয়েটাকে স্কুলে দেন, সে উচ্চ শিক্ষিত হোক, আপনার নাম উজ্জ্বল করবে, আপনার পরিবারকে বাঁচাবে। যেমন একটা ছেলে যদি, একটা মেয়ে যদি শিক্ষিত হয়, তার ঘরে কখনোই ঝগড়াঝাটি থাকে না, বাহিরে কোথাও সে ঝগড়া কইরা আসে না। কেন? তার মেধাতে এই জিনিসটা সবসময় আসে। হ্যাঁ, আমি যে ঝগড়া করব এটা তো খারাপ, তার বইয়ের মাধ্যমে যতটুকু শিখে তার চেয়েও বেশি তার মেধাতে কাজ করে যে হ্যাঁ, আমরা ঝগড়া করলে আমার মা বাবাদের অসম্মানীয় হবে। তাই বলে আমরা অনেকেই অনেক ধরনের বোঝাই এসে এখন বর্তমানে 80% ছেলে মেয়ে ভালো উচ্চ শিক্ষিত হইতেছে। এটা আমার সামনে, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
খুব সুন্দর কথা, আমরা সেটাই প্রত্যাশা করছি। সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, বিরতি নিয়ে ফিরে আসছি কিন্তু। প্রিয় দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, চ্যানেল এস এর সাথেই থাকুন।
বিরতির পর আবারও আমন্ত্রণ প্রান্তিক উন্নয়নে বাইসস এই আয়োজনে। আপনারা দেখছেন চ্যানেল এস। প্রজেশ বণিক, একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনারা হচ্ছে সাংস্কৃতিক বা খেলাধুলা বিকাশের ক্ষেত্রে কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
সাংস্কৃতিক এবং খেলাধুলা, সুন্দর একটা প্রশ্ন করছেন ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। আমাদের পাশে স্কুল আছে,
জি,
আমরা স্কুলের ছাত্ররা যখন খেলাধুলা করে আমাদেরকে এখানে দাওয়াত দেয়, আমরা এই খেলা উপভোগ করি। আবার তারা যদি কোনো আর্থিক সাহায্যের জন্য আসে, আমরা চেয়ারম্যান মেম্বাররা মিলে তাদেরকে একটু সাহায্য করি, একটু উৎসাহ দিই, উদ্দীপনা দিই, দিয়া যেভাবে খেলাটা সুন্দর হয়।
ছোট্ট একটা প্রশ্ন, আপনারা এই টাকাটা কোথা থেকে পান?
টাকাটা ম্যাডাম, আমাদের যে টাকাটা মেম্বাররা, এই কথা দুঃখের কথা বলতে গেলে এটা অনেক কথা, কারণ আমরা শুধু খেলাধুলায় না, আমরা প্রতি মাসে এরকম 2, 4, 5টা বিয়া খাইতে হয়।
জি,
এলাকার মেম্বার হিসেবে, প্রতিনিধি হিসেবে আমাদেরকে দাওয়াত করে, মুসলমানি এগুলি আমাদের দাওয়াত করে।
বিয়ে, মুসলমানি,
আমরা এই টাকাটা তো আমাদের ঘর থেকে দিই, আমাদের ইনকাম করে দিই। আমাদের ব্যবসা আছে, কৃষি উন্নয়ন নিজের থেকে দিই।
নিজের থেকেই আপনারা মনে হয় ভর্তুকি দিয়েই,
হ্যাঁ, এবং মাঝে মাঝে আমাদের পরিষদ থেকেও কিছু দেয়, চেয়ারম্যান সাহেব যে দেয় না তা কোনো কথা না। যেমন আগামী রবিবারে আমাদের এখানে একটা ব্যাডমিন্টন খেলা উদ্বোধন হবে, এটা আমাদের দাওয়াত করছে, এই উদ্বোধন অনুষ্ঠানে আমরা থাকবো, চেয়ারম্যান সাহেবও থাকবে।
উপহারও তো দেয়া হয়।
আর উপহারও দেওয়া হয়, মানে যখন আমাদের কাছে বলে তখন আমরা সম্মিলিতভাবে চেয়ারম্যান সাহেব একটু বেশি দেয়, আমরা কম দেই, এইভাবে মিললেই কাজটা করি।
তো নারীদের খেলাধুলার বিকাশের ক্ষেত্রে কি হয়? ওখানে কি আপনাদের জেলায় কি নারীদের খেলা হয়?
হ্যাঁ, খেলাধুলা হয়, যেহেতু স্কুল আছে, একটা স্কুলে নারী পুরুষ এখন সমান অধিকার। বর্তমান বাংলাদেশে নারী পুরুষের কোনো ভাগ নেই, কারণ আপনি তো একজন ম্যাডাম, আপনি নিজেও জানেন
মেয়েরাও তো এখন ফুটবল, ক্রিকেট খুব ভালো খেলছে।
সব ভালো খেলে, তার জন্য স্কুলেও মেয়েদেরও খেলায় সমান অংশ।
খুব সুন্দর, খুব সুন্দর,
10টা ছেলে যদি অংশগ্রহণ করে, 10টা মেয়েও খেলায় অংশগ্রহণ করে। মেয়েরার খেলা মেয়েরা খেলে, ছেলেরার খেলা ছেলেরা খেলে।
খুবই চমৎকার কথা। আলকাইয়ুম ভাই, আপনার কাছে এই একই প্রশ্ন যে খেলাধুলা বা সংস্কৃতির ক্ষেত্রে বিকাশের ক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
বিকাশের ক্ষেত্রে আসলে আমরা যে ফগারের একটা লোক যখন আসে আনন্দে আমরা যতটুকু পারি তাকে সহযোগিতা করি এবং আমাদের পরিষদের চেয়ারম্যান কাছে আসলে আমরাই বলে দিই, দেখেন কিছু দেন, যেহেতু আমার ওয়ার্ডের, হ্যাঁ আমার ওয়ার্ডের, মানে এভাবে সব মেম্বাররাই মানে সহযোগিতা করে।
জি, খুব আশা নিয়ে আসে।
পাশাপাশি খেলাধুলা এমন একটা জিনিস, এটা সুন্দর একটা বিষয়। শুনছেন ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু ঝগড়ার বিষয়ে আপনারা কিন্তু অনেকই আলোড়ন হয়ে গেছে বাংলাদেশে।
একটু শুনতে চাচ্ছি আপনার কাছে।
আসলে আমরা কিন্তু ঝগড়া যেমন করি, আমাদের ভিতরে উদার মনের ভালোবাসাটাও কিন্তু কম নেই, কিন্তু ভালোবাসাটা দেখে কম।
মনটাও মনে হয় তেমনই বড়।
এই যে ঝগড়াটা দেখেন, আমাদের এখানে অনেক গোষ্ঠী গারাদের লোক, মানে স্থানীয় লোক, এখানে একটা বংশের মাঝে 1000, 2000, 3000 লোক পর্যন্ত আছে।
জি। হুম হুম হুম।
যেহেতু এখানে ঝগড়া হবেই, আবারও তারা কি করে একসাথে বৈশা এটা মীমাংসা করে। আমরা কিন্তু বেশিরভাগই এই গোষ্ঠী বান্ধার লোক তো। আর এই যে মেম্বারে, আমি আজকা মেম্বার পাশ করছি, কিন্তু এটা একটা বংশের ঐতিহ্য আমাদের লাগে। এই বাইসসে আইসা আমি অনেক কিছু বুঝতে পারলাম। এই বাইসস সংগঠন যে করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
জি।
তারা আমাদের চোখ কান খুলে দিচ্ছে। কেন আমি এখানে আইসা বুঝতে পারছি যে আমি মেম্বার হিসাবে আমার দায়িত্বটা কি, আমার দায়িত্বটা কোথায় গেলে আমি আমার দায়িত্বটাকে আমার ওয়ার্ডবাসীকে উপহার দিতে পারবো। কিন্তু এই জিনিসটা আগে জানতাম না।
আচ্ছা, মেম্বার হিসেবে এতক্ষণ তো আনন্দের কথাই শুনলাম যে একজন মেম্বার হিসেবে আপনার কি কোনো কষ্টের জায়গা আছে?
দল জি জি অনেক কষ্টের জায়গা। 3টা বছর চলে গেল, আমি বাড়িতে ঘুমাইতে পারিনি। বাড়ি শহরের কাছে হইলো, আমি আরেক জায়গায় 3 বছর ভাড়া থাকছি একা, বউ বাচ্চা বাড়িতে আছে। 14 সালের পরের থেকে একাধিক মামলা। যাক, এরপরে এখন যে 5ই আগস্টের পরের থেকে যে শান্তিটা পাইতাছি, আমার মনে হয় আমি এই 3 বছরের ভিতরে শান্তি পাই নাই। এবার কাজ পাইলে পাইছি, না পাইলে নাই, কাজও পাই নাই। মেম্বারে মাত্র 1,80,000।
তাহলে এখন একটি প্রশ্ন আছে যে এখন আপনি কি করতে চান?
জি
মানে সব দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে কি একসাথে থাকতে চান?
জি, এটা হইলো একটা আনন্দের বিষয়। আমি চাই সবাইকে নিয়ে, আমরা যেহেতু ওয়ার্ড মেম্বার, আমরা এখানে কোনো দলমত নাই,
দল যতই থাকুক আমরা স্বাধীন দেশের নাগরিক, সেই হিসেবে আমরা সবাই ভাই ভাই।
আমরা আমাদের মাধ্যমে কোনো দল নাই, আমাদেরকে সবাই ভোট দিছে, সবাই ভোট দিছে। আমরা ওয়ার্ডবাসী সবাইকে নিয়ে শান্তি থাকতে চাই। আমাদের সরকারের কাছে আমি এটাই বলি, আমাদের এলাকা অবহেলিত এলাকা, এখানে রোড ঘাট যাবতীয় ডিং, তারপরে গাটলা, মসজিদ, মাদ্রাসা, এগুলি অনেক ধরনের ভেঙে পড়ে গেছে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বড় বড় কাজ ধরে ওই ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত তারা যেতে পারে নাই। যে কারণে আজকে 15টা বছর ধরে আমরা অনেক কষ্টের উপরে আছি। বিভিন্ন ধরনের রোডঘাট ভাঙ্গা, এবং সেই যদি মেরামত না করা হয় বাকি দিনগুলি মনে হয় আমাদের জন্য অনেক কষ্ট হবে। আমি এই বলে আপনাদের কাছে এই আপনাদের চ্যানেল থেকে যত এই খবরটা সরকারের মধ্যে যা, আমি আপনাদের কাছে ধন্যবাদ।
জি জি, অবশ্যই যাবে। প্রজেশ বণিক, আপনাকে জানতে চাচ্ছি, মানে আপনার কাছে যাচ্ছি যে একজন মানুষের মানবিক গুণাবলী বিকাশের ক্ষেত্রে একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে আপনারা কি কি করেন?
আমরা তো মনে করেন মেম্বার হইছি অনেক প্রতিশ্রুতি দিয়ে, আগেই বললাম আমি আপনাকে, কিন্তু এনে একটা আপনার মাধ্যমে আমি সরকারকে জানাইতে চাই, আমাদের যে বয়স্ক ভাতাটা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই বয়স্ক মানুষ সে তো আর কর্ম করতে পারে না, বয়স হলে তুই সে বয়স্ক ভাতা পা, বিধবা তার স্বামী নাই, প্রতিবন্ধী সে চলতে পারে না, এই ভাতাগুলি যেন সরকার শতভাগ করে।
জি জি জি
আমি চ্যানেল এসটিভির মাধ্যমে সরকারকে আহ্বান জানাচ্ছি যেন এই ভাতাগুলি শতভাগ হয়, প্রান্তিক পর্যায়ের যেন দরিদ্র মানুষ, একটা বৃদ্ধ মানুষ, একটা প্রতিবন্ধী মানুষ, একটা বিধবা মা, সে যেন তার ন্যায্য ভাতাটা শতভাগ হইলে তো সবাই পাবে। এমনি তো আমরা মনে করেন একটা ইউনিয়ন পর্যায়ে একটা ভাগ আছে যে এই ইউনিয়নে 10টা বা 20টা অনলাইন করা যায়, কিন্তু মানুষ তো এখানে অনেক, এটি যেন শতভাগ হইলে যেন সবাই পায়, এটাই আমি সরকারকে আহ্বান জানাইতেছি।
জি। আচ্ছা, আপনারা যারা ইউনিয়ন পরিষদের মেম্বার, আপনাদের কি কোনো প্রশিক্ষণের দরকার আছে বলে মনে করেন? যেন এখন তো ডিজিটাল হয়ে গেছে অনেক কিছু, যেমন আয়কর, ভূমিকর ডিজিটালাইজড হয়ে গেছে, তারপরে জন্ম সনদ, এগুলো সম্পর্কে তথ্য দিলেও তো মানে বিভিন্ন প্রশিক্ষণের প্রয়োজন।
না ম্যাডাম, মানুষের শিক্ষার কোনো শেষ নাই। শিক্ষা এমন একটা জিনিস, ট্রেনিং যদি আমাদেরকে করায় বা কোনো প্রোগ্রামে কোনো, যেমন আমাদেরকে বাইসস একটু আলোর পথ দেখাই দিয়েছে, বাইসসে বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে ডাকে, যেমন আজকেও আমাদেরকে বাইসসের উদ্যোগে আমরা এখানে আসছি।
জি জি
এই বলে আমি বাইসসের যে মহাসচিব ওনাকে শুধু ধন্যবাদ না, ওনাকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ওর পাশে ওনাকে ধন্যবাদও জানাচ্ছি। উনি আমার শ্রদ্ধেয় ভাজন ভাই, ওনার মাধ্যমে আমরা এখানে আজকে ডাক পাইছি। এভাবে যে বাইসস যেভাবে আমাদেরকে ডাকে, এভাবে যে সরকারও আমাদেরকে মাঝে মাঝে ডাকে, ডাকে বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন প্রশিক্ষণ, গ্রামীণ উন্নয়ন, এই প্রতিবন্ধী ভাতা, দুস্থমাতা ভাতা বা কি কাজের যে কি কর্মসূচি, মানুষ তো অত্যাধুনিক, শিক্ষার তো কোনো বিকল্প নাই।
জি, প্রত্যেক মুহূর্তে পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ, তা আমাদেরকে যদি ট্রেনারে ডাকে, আমরা যদি আসি তাহলে আর একটু ভালো হয়, আমাদের জ্ঞান আর একটু বাড়ে।
আল কাইয়ুম, আপনার কাছে জানতে চাচ্ছি যে একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে আপনি কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন একজন ইউনিয়ন পরিষদের সদস্য হিসেবে?
আমি সুন্দর একটা বাংলাদেশ যেত বর্তমান সরকার আমাদের জনগণকে উপহার দেয়। কেন দেয়? ছাত্র, যেমন আমরা ওই ইউপি মেম্বার, ওয়ার্ড মেম্বার হিসাবে আমাদের যে দায়িত্ব ছিল গত যে আগস্ট মাসে এবং জুলাই মাসে, আমরা এই প্রত্যেকটা আন্দোলনে কিন্তু আমরা জনগণ নিয়ে আমরা মাঠে ছিলাম।
জি
যেহেতু আমাদের শিক্ষার্থী ছেলেরা অনেক, মানে এই ছাত্র ছেলেরা কষ্ট করতেছে, তাদেরকে গুলি করে মারতেছে। আমি সরকারকে এই জিনিসটি বলতে চাই, আজকে আমরা মেম্বার কিন্তু আপনাদের পাশে ছিলাম। আমরা কিন্তু দিনে রাত্রে প্রমাণ চাইলে প্রমাণ দেব, আমরা কিন্তু ঘুমাইনি। আমাদের জনগণ নিয়ে কিন্তু আমরা রোডে ছিলাম, ঢাকা ছিলাম, এলাকায় ছিলাম, প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের প্রমাণ আছে। কিন্তু দয়া করে আমাদের মেম্বারের অধিকারটুকু আপনারা দেন, ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা মেম্বারই পারবো তৃণমূল পর্যায়ের থেকে মানুষকে এই সরকারের এবং দেশের জন্য বোঝাইতে।
একটি প্রশ্ন ছিল যে এই যে ছাত্ররা রাজপথে নেমেছে, এখন তাদের ক্লাসরুমে কিভাবে ফিরানো যায়?
ক্লাসরুমে এখন শুধু একটি, আমাদের সরকার বর্তমানে ওনারা সুন্দরভাবে আমাদেরকে নিয়ে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে দায়িত্ব দেখ, আর ছাত্রদেরকে দিয়ে সুন্দরভাবে তাদেরকে ক্লাসে পাঠাক। লেখাপড়ার কোনো বিকল্প নাই, তারা বড় হয়ে নেতৃত্ব দিতে পারবে। আমরা তো আজকে মেম্বার আছি, আগামী দিন নাও থাকতে পারি, কিন্তু যারা এখন যে সময়টুকু চলে যাচ্ছে, যে এই বাচ্চারা যে লেখাপড়ার দিকটা, এই লেখাপড়াটা যে তো সুন্দরভাবে করতে পারে, আমার কথা হইল সরকারের কাছে এই আবদারটা করি, প্রত্যেকটা এলাকার মধ্যে সবাইকে দায় দায়িত্ব দেখ, দিয়ে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত আপনারা চালান।
জি,
কিন্তু আমরা চাই শান্তি। এই শান্তি থাকতে গেলে সবাইকে নিয়ে একসাথে থাকতে হবে।
নিয়ে একসাথে থাকতে হবে আমাদের।
আপনারা এককভাবে পারবেন না, যেমন আন্দোলনের মাঝেও পারছেন না, এককভাবে আপনারাও পারবেন না।
জি, কখনোই সম্ভব না।
কিন্তু আমরা কিন্তু ছিলাম মাঠে, আমরা কিন্তু ওয়ার্ড থেকে জনগণ নিয়ে আপনাদের সাথে কিন্তু উঠেছিলাম, আন্দোলনে ছিলাম।
প্রজেশ বণিক, আপনার কাছে শেষ প্রশ্ন করতে চাচ্ছি যে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন এই সময় এসে?
আমাদেরকে একটা ছাত্র, শুধু ছাত্র না, ছাত্র জনতা, শুধু ছাত্রই যে বাংলাদেশ স্বাধীন করছে তা না, ছাত্রর সঙ্গে আমাদের জনতা, আমরা ইউপি মেম্বার, এই ব্যবসায়ী সকলে এইখানে একটা অংশগ্রহণ ছিল। ছাত্র জনতা যেহেতু নতুন একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিছে, এই বাংলাদেশটাকে সুন্দরভাবে চালাইতে গেলে প্রান্তিক পর্যায়ে গ্রাম অঞ্চলে উন্নয়ন করতে হবে। একটা গ্রাম যদি উন্নয়ন হয় তো একটা শহর উন্নত হবে। প্রান্তিক থেকে যদি আমাদের ওয়ার্ড ভিত্তিক যদি এটা উন্নয়ন করা যায় তাহলে সারা বাংলাদেশেরই উন্নয়ন হবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেষ করছি আজকের এই আয়োজন। সাথে থাকুন আমাদের। ধন্যবাদ সবাইকে।